নমস্কার বন্ধুরা, আমি শুভেন্দু বেরা। আজকে সাধারণত সরকারি স্কুলের শিক্ষা ব্যবস্থা সম্পর্কিত একটা ভিডিও আমি তৈরি করছি। ভিডিওর বিষয়বস্তু ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং যদি বিষয়বস্তু সম্পর্কিত কিছু বলার থাকে বা জানার থাকে আমাকে কমেন্ট করুন। নমস্কার বন্ধুরা, আমি শুভেন্দু বেরা। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে এসেছি, যেটা হলো সরকারি স্কুল সম্পর্কিত কিছু তথ্য। এটা আপনারা খুব ভালোভাবে জানেন, কিন্তু সাধারণত বিষয়টা কাউকে বলার সুযোগ পান না। বিষয়টা হচ্ছে এইটাই যে সরকারি স্কুল সংক্রান্ত যেসব পড়াশোনা চলছে এখন, সেটা কেমন, সেটা কি ভালো, হুম সেটা কি বেটার না বেস্ট? আপনারাই বলুন, গুড, বেটার না বেস্ট? সরকারি স্কুলে সাধারণত এখন বর্তমান অবস্থায় যে ধরনের পড়াশোনা চলছে, যে এডুকেশান দেওয়া হচ্ছে, তো আমার তো মনে হচ্ছে না এই ধরনের কোনো এডুকেশান পেয়ে বর্তমান অবস্থায় যেসব স্টুডেন্টরা আছে কিছু করতে পারবে। কেন? কারণ বর্তমান অবস্থায় এডুকেশান পুরোপুরি ভঙ্গুর, এডুকেশান ব্যবস্থা একদম ভেঙে পড়েছে। বিশেষ করে আমি আমাদের পশ্চিমবাংলার কথা বলছি। পশ্চিমবাংলায় বর্তমান অবস্থায় যে শিক্ষা ব্যবস্থা চলছে সেটা হলো পাস ফেল যে সিচুয়েশানটা, পাস ফেলটা তুলে দেওয়া হয়েছে। ক্লাস ওয়ান থেকে এইট পর্যন্ত বিনা পাস ফেলেই সব উঠে যাবে। কোনো মানে এক্সাম নেওয়া হচ্ছে, কিন্তু এক্সামের যে ফল আসছে, যে একটা স্টুডেন্ট কীরকম রেজাল্ট করছে তার উপর ভিত্তি করে তাকে যে পাস করানো হতো, পাস করানোর পর তাকে একটা ক্লাসে প্রমোট করা হতো, সেইটা আর থাকছে না। আপনি পরী মানে স্টুডেন্টরা পরীক্ষা দিক, পরীক্ষা দিয়ে বাস ঘরে চলে যাক, তারপরে রেজাল্ট আউট হলো, সে যাই নাম্বার পাক, কী পেলো না পেলো ঠিক আছে, তারপরে তাকে নতুন ক্লাসে তুলে দেওয়া হচ্ছে। তো এই যে ব্যবস্থাটা, এটা এটা কি আপনারা সমর্থন করেন? আপনাদের কাছে কি, আপনারা কি মনে করেন এবং এই ব্যবস্থাটা কি ঠিক না ভুল? কমেন্ট করবেন বন্ধুরা। তারপর বর্তমান অবস্থায় স্কুলে যে পড়াশোনাটা চলছে, মানে কীরকম দেখুন, স্টুডেন্টরা স্কুলে যাচ্ছে, ক্লাস হচ্ছে না। যদি জিজ্ঞাসা করা হয় যে হ্যাঁ আজকে কটা ক্লাস হলো, না আজকে তো টিচার আসেনি তাই ক্লাস হয়নি। আজকে ছটা পিরিয়ড ছিল, তার মধ্যে চারটে পিরিয়ড হয়েছে কি দুটো পিরিয়ড হয়েছে, তারপর আর কোনো ক্লাস হয়নি। তো বাকি টাইমটা কী করেছে? বাকি টাইমটা ওরা স্কুলের ছাত্রছাত্রীরা যেটা করে, খেলাধুলা করেছে, গল্প গুজব করেছে, হইচই করেছে। মানে স্টুডেন্টদের প্রতি শিক্ষকদের যে পরিচালনার ব্যবস্থা সেটা পুরোপুরি ভেঙে পড়েছে, কিচ্ছু নেই আর। ভবিষ্যতে এরা কি করবে কোনোদিন কি ভেবে দেখেছেন? আপনারা তো আপনাদের ছেলে বা মেয়েকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে চাইছেন যে একটা ভালো জব করুক, একটা সরকারি চাকরি পাক, কি কোনো একটা প্রতিষ্ঠানের সাথে যুক্ত হয়ে কিছু কর্ম করুক, বা আইপিএস বা আইএএস কিছু একটা হোক, তৈরি হোক। আপনাদের তো একটা মাথায় কোনো না কোনো চিন্তাভাবনা আছে। কিন্তু এই যে শিক্ষা চলছে, ঠিক আছে, এই শিক্ষায় শিক্ষিত হয়ে কি এরা কিছু করতে পারবে? আগে বলুন। প্রথম কথা, সে স্কুল থেকে পাচ্ছে কি? সে কি স্কুল থেকে ঠিকঠাক শিক্ষা পাচ্ছে? এখন বর্তমান অবস্থায় কোনো এইচএস স্টুডেন্টকে যদি জিজ্ঞাসা করা হয় যে আমব্রেলা মানে কি, কি আমব্রেলা স্পেলিং কি, বলতে গেলে মানে তোতো তোতো করে, দাঁত ভেঙে যাবার মতন। তা সত্ত্বেও আমরা কি করছি, গভর্নমেন্ট স্কুলে ভর্তি করছি। কারণ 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 এই জন্যে, ঠিক আছে, আমাদের দায়, আমরা সাধারণ একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষ, এমন কোনো পয়সা নেই বা আমাদের এমন এত সামর্থ্য নেই যে আমরা আমাদের বাড়ির ছেলে মেয়েকে কোনো একটা ভালো প্রাইভেট সংস্থানে ভর্তি করব। কেন প্রাইভেট সংস্থানের খরচাটা প্রচুর, আমরা সেটা মেক আপ করতে পারবো না, অ্যাচিভ করতে পারবো না। তো সেই কারণে আমরা কি করছি, ঠিক আছে, আমরা আমাদের বাড়ির ছেলে মেয়েকে গভর্নমেন্ট স্কুলে ভর্তি করছি। যেসব ছেলেমেয়েরা প্রপার হয়তো গাইডেন্স পাচ্ছে, ঠিক মতন কেয়ার পাচ্ছে, বাড়ি থেকে প্রাইভেট টিউশন আছে, বা যাদের বাবা মা শিক্ষিত প্রপার গাইডেন্স দিতে পারছে, তারা বেরিয়ে যাচ্ছে। আর যারা একদম গরিব ফ্যামিলির ইয়ে ছেলে বা মেয়ে, ঠিক আছে, যেসব ছাত্রছাত্রীরা, তারা যতটা পারে নিজে থেকে পড়াশোনা করছে, স্কুল থেকে যতটা পারে ততটা নিচ্ছে। এবার বাকিটা কি হবে, হয়তো প্রাইভেট টিউশন রাখতে পারছে না পয়সার জন্যে। এইসব ছেলে মেয়েগুলো মেয়েগুলোদের কী হবে? এইসব স্টুডেন্ট যারা আছে, ঠিক আছে, ছাত্রছাত্রী আছে, তাদের কী হবে? গভর্নমেন্ট স্কুল তো এখন টাইম পাসের জায়গা হয়ে গেছে। মাস্টারদের যদি জিজ্ঞাসা করা হয় যে ক্লাস হচ্ছে না, পড়াশোনা হচ্ছে না, কী কারণে হচ্ছে না, তো টিচাররা একটাই কথা, স্কুলে টিচার নেই, আমরা এই কটা টিচার।
তো আমরা পুরোপুরি ক্লাস অ্যাটেন্ড করতে পারছি না। তা আপনারা ক্লাস নিচ্ছেন কেন? আপনারা গভর্নমেন্টের কাছে অভিযোগ জানান যে টিচার নিয়োগ করুন। আপনারা কি জানেন যে এখন বর্তমান অবস্থায় প্রপার এডুকেশন বা প্রপার গাইডেন্সের অভাবে আমাদের আমাদের ভবিষ্যৎ ভবিষ্যতের প্রজন্ম যেটা আছে, ঠিক আছে, তাদের পুরোপুরি জেনারেশনটাই নষ্ট হয়ে যাচ্ছে। আপনাদের কি যায় আসে মশাই? আপনারা তো আসছেন স্কুলে, ঠিক আছে, সরকারি চাকরি করছেন, সরকার আপনাদের মাইনে দিচ্ছেন, আপনারা সবাই মাস গেলে মাসের শেষে তিরিশ তারিখ হচ্ছে মাইনে নিচ্ছেন, চলে যাচ্ছেন, আপনাদের কোনো কিছু যায় আসে না। মা বাবা তারাও কি করছে, তাদের ছেলে মেয়েদের স্কুলে পাঠাচ্ছে, যতটা পারার চেষ্টা করছে পড়াবার, তারপর যখন না পারছে ছেড়ে দিচ্ছে হাল, তাদেরও কিছু যায় আসে না। যায় আসে কাদের বলুন? যারা পড়াশোনা করছে তাদের অনেক কিছু যায় আসে, এটা তাদের ভবিষ্যতের ব্যাপার। স্কুল বা একটা কলেজ থেকে বার হবার পরে এডুকেশনের উপর ডিপেন্ড করে সে যে তার সিদ্ধান্ত কি। স্কুল থেকেই তাদের অনেক সময় অনেক স্টুডেন্টরা আছে তারা তাদের সিদ্ধান্ত ঠিক করে নেয় যে তাদের ভবিষ্যতে কী হবে, তাদের ভবিষ্যৎ ফিউচার এমটা কী আছে। কিন্তু এখন বর্তমান দিনের যে শিক্ষাগত ব্যবস্থা সরকারি স্কুলে, আমার তো মনে হয় কিছুই নেই। কারণ আমরা যে সময় পড়াশোনা করে এসেছি সে সময় আমাদের ছটা দিন ছটা দিন ক্লাস ছিল, পাঁচ দিন আমাদের ছটা করে ক্লাস হতো, তার মধ্যে একটা দিন সাতটা ক্লাস ছিল আর শনিবার হাফ ডে ছিল। প্রপার ক্লাস হতো, মাস্টাররা ক্লাসও নিত, এমনকি ক্লাসে যদি না কোনো স্টুডেন্ট যেত মাস্টাররা তাকে পানিশ করতো। কিন্তু বর্তমান অবস্থায় কি হচ্ছে, কোনো স্টুডেন্ট আসছে কি না আসছে মাস্টারদের কোনো যায় আসে না, কারণ সরকারি স্কুল, পড়লো পড়লো না পড়লো নেই নেই, আমার বাপের কি যায় আসে, যার বাপের যাবে তার যাবে। ছেলেমেয়েরা হচ্ছে একটা মেমোরি কার্ডের মতন বা একটা পেন ড্রাইভের মতন, ছোটোবেলা থেকে যখন বড় হয় তাদের মাথায় আমরা যে জিনিসটা ঢোকাই সেটাই সে নেয়। সেটা ভালো জিনিস ঢোকালে ভালো জিনিস সে নেবে, কিছু খারাপ জিনিস ঢোকালে সে খারাপ জিনিসের বেশি অ্যাট্রাকটিভ হবে, খারাপ জিনিসটাকে সে ফলো করবে। আর এখনকার দিনে মা বাবারাও সেরকম হয়েছে, স্কুলে ছেলে ঘর থেকে বেরোলো, ছেলে বা মেয়ে যাই হোক ঠিক আছে, ঘর থেকে বেরোলো, ভালো করে খাওয়া দাওয়া করে স্কুল পরে পোশাক পরে ড্রেস পরে যে বাবু আমার স্কুলে যাচ্ছে। সে স্কুলে যাচ্ছে কি অন্য কোথায় যাচ্ছে সেটা কি মা বাবারা কোনো গুরুত্ব দিচ্ছে? আপনারা বলুন, আপনারা দিচ্ছেন গুরুত্ব? আপনারা জানেন কি পড়াশোনার নামে বার হয়ে, ঠিক আছে, তারা কোথায় যাচ্ছে, কি করছে? আমার চোখে দেখা, আমার বাড়ির সামনেই পার্ক আছে, এখানে নাম বলবো না পার্কের। এক সময় এখানে কি ছিল, স্কুল ইউনিফর্মে কোনো ছেলে বা মেয়ে এলে তাকে এন্ট্রি দেওয়া হবে না, কিন্তু এখন বর্তমান অবস্থায় সে সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে। তো স্কুল ইউনিফর্মে আসুক, যেভাবেই আসুক, ঠিক আছে, তাকে এন্ট্রি দেওয়া হয় পার্কের মধ্যে। এখনকার ছেলেমেয়েরাও কেমন চালাক দেখুন, বাড়ি থেকে যখন বেরোচ্ছে এক্সট্রা পোশাক ব্যাগে নিয়ে বেরোচ্ছে। মা বাবা যদি কিছু জিজ্ঞাসা করে যে কি রে এক্সট্রা পোশাক নিয়ে যাচ্ছিস কেন, তখন কি বলছে, না স্কুলে আজকে খেলা আছে, আজকে পিটি আছে, অমুক আছে তমুক আছে, এসব বলে কিছু একটা ভাঁওতা দিয়ে স্কুলের পোশাক ব্যাগে করে নিয়ে চলে যাচ্ছে। মা বাবাও জানে না ছেলে আমার খুব কর্মঠ, মেয়ে আমার খুব কর্মঠ, খুব পড়াশোনার প্রতি মন আছে। আরে ঘন্টা মন আছে, একটু নিজের ছেলে মেয়ের দিকে ঠিক আছে ভালো করে নজর দিয়ে দেখুন তারা বাড়ি থেকে বেরিয়ে কি করছে, কোথায় যাচ্ছে। আমার এই পার্কেই, আমার বাড়ির সামনে যে পার্ক আছে, এই পার্কে আমি রেগুলার দেখি। আগে প্রথম প্রথম বলতাম, পরে বলতে গেলে দেখি তারা প্রতিবাদ করে, বলছে আমি যাই করি না আপনি কে বলার, আমরা বাবা মা আমাকে কিছু বলেনি। আপনারা যারা গার্জেন আছেন আপনারা কি জানেন এই বিষয়গুলো? সব ক্ষেত্রে মাস্টারদেরকে দোষ দেওয়া যায় না, সব ক্ষেত্রে স্কুল কর্তৃপক্ষকে দোষ দেওয়া যায় না, কিছু কিছু ক্ষেত্রে মা বাবাদেরও দোষ আছে। স্কুল স্কুলের তো স্কুল কর্তৃপক্ষের তো দোষ আছেই, কেন তারা প্রপার গাইডেন্স দিচ্ছে না ঠিক মতন। যদি স্কুল কর্তৃপক্ষ চাপে রাখে স্টুডেন্টদের যে পড়াশোনা করতে হবে, সে করতে বাধ্য। কারণ এই জন্যে ঠিক আছে, তাকে যদি চাপ দেওয়া হয় পড়াশোনার প্রতি, সে পরের দিনে বলবে আমি স্কুলে যাব না। যখনই স্কুলে যাব না তার বাবা মাকে বাবা মাকে এই কথাটা বলবে, তখনই সে পরের দিনে তার বাবা মা তাকে এই প্রশ্নটা তুলবে যে কেন যাবে না তুমি স্কুলে, তখনই আপনি আপনার প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন। তার মানে কি, স্কুল থেকে ঠিক মতন চাপ দেয়া হচ্ছে পড়াশোনাকেও। আর গভর্নমেন্টেরও কিছু লোক আছে, তাদেরকেও রিকোয়েস্ট করছি, আপনারা এডুকেশন ব্যবস্থাটাকে পলিটিক্সের মধ্যে ফেলবেন না। স্কুলের মধ্যে কোনো পলিটিশিয়ান বা পলিটিক্যাল লিডারকে অতটা ইন্টারফেয়ার করতে দেবেন না। স্কুল একটা মন্দির, শিক্ষার জায়গা।
স্কুল এমন একটা জায়গা যেখান থেকে মানুষ তৈরি করা হয়। কিসের মাধ্যমে? শিক্ষা ব্যবস্থার মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে, নতুন নতুন পরিকল্পনার মাধ্যমে। স্কুল থেকে আমরা সেসব জিনিসগুলোই জানতে পারি, ভবিষ্যৎ অতীতে কি হয়েছিল, বর্তমানে কি হচ্ছে, ভবিষ্যতে কি হবে, স্কুল থেকে কিন্তু আমরা জানতে পারি, সেটা এই এডুকেশন ব্যবস্থার মাধ্যমে। আর সরকারি স্কুল যেসব আছে তাদের কর্তৃপক্ষদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ একটু কেয়ার নিন সরকারি স্কুলগুলো, আপনারা দেখুন। কেননা এখনকার দিনে যেসব ছেলেমেয়েরা সরকারি স্কুলে ভর্তি হচ্ছে তারা স্কুলে অ্যাকচুয়ালি পড়াশোনা করতে যাচ্ছে না। তারা জানে যে গেলে একবেলা আমার খাওয়া হবে, পেট ভরবে, ঠিক আছে, কেন গরিবের বাচ্চা, তারা মিড ডে মিল খেতে যাচ্ছে। এই পরিস্থিতি তৈরি করবেন না আপনারা। বর্তমান দিনে ম্যাক্সিমাম প্রাথমিক স্কুল তো নষ্ট হয়েই গেছে, হান্ড্রেডের মধ্যে এইট্টি পার্সেন্ট প্রাথমিক স্কুল প্রায় নষ্টর দিকে। নিউজ মাধ্যমে মাঝে মাঝেই দেখা যায়, নিউজ চ্যানেলগুলোতে দেখাই যায়, মাঝে মধ্যেই দেখা যায় যে কোনো স্কুলের ছাদ ভেঙে পড়েছে, কোনো স্কুলের দেয়াল ফেটে গেছে, প্রাথমিক স্কুল যেগুলো আছে। কোনো স্কুলে মিড ডে মিলে রান্না হচ্ছে এমন একটা জায়গায় যেখানে কুকুর বেড়াল ঘুরছে। এই যে ব্যবস্থাগুলো আছে, ঠিক আছে, এইগুলো একটু আপনারা খেয়াল দিন, আপনারা একটু নজর দিন, এর মধ্যে একটু সতর্ক থাকুন। আমরা সবাই মানুষ, একে অপরের পরিপূরক। তা মানুষ মানুষকে না হেল্প করলে কাকে হেল্প করবে? যে স্কুলেও যে মাইনেটা যাচ্ছে, যে ডোনেশনটা যাচ্ছে, যে পয়সাটা যাচ্ছে, যেটা আপনারা মাইনে পাচ্ছেন বলুন কি স্কুলের যে ডোনেশনটা পাচ্ছেন বলুন, ঠিক আছে, সবই কিন্তু সাধারণ মানুষের। তো সাধারণ মানুষের প্রতি এই অবিচারটা রাখবেন না আপনারা। আপনাদের কাছে রিকোয়েস্ট, আজ বর্তমান দিনে স্কুলের শিক্ষা ব্যবস্থা পুরো ভেঙেছে, মানে কি বলবো, স্কুলের শিক্ষা ব্যবস্থা যেটা আছে, ঠিক আছে, সেটা ভঙ্গুর হয়ে গেছে। স্কুলে পড়াশোনা পুরো নষ্ট হতে চলেছে, সরকারি স্কুলের, প্রাইভেট স্কুল বলবো না, সরকারি স্কুলের। তো সরকারি স্কুলগুলোকে এইভাবে নষ্ট হতে দেবেন না। একটা সরকারি প্রতিষ্ঠান মানে হচ্ছে, ঠিক আছে, একটা মানুষের আশা ভরসা। সরকারি প্রতিষ্ঠানে এইটাই ভরসা যে না, এখানে গেলে যে অ্যামাউন্টটা আমার লাগবে সেটা কম লাগবে। একটা সরকারি ব্যবস্থা মানে মানুষ জানে যে আমি এখান থেকে গেলে কিছু ফ্রি অফ কস্টে, মানে সরকার আমার জন্য আছে, সরকার আমার জন্য এই জিনিসটা ক্লিয়ার করে দেবে ফ্রি অফ কস্টে। তো পড়াশোনাটাকে পলিটিক্সের মধ্যে ঢুকিয়ে স্কুলগুলোকে এইভাবে নষ্ট করে ইনকামের দিকটা সবসময় দেখলে কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম নষ্ট হয়ে যাবে। কেননা সাধারণ মানুষ এই সরকারি ব্যবস্থার উপরেই বেশি নির্ভরশীল। একটু কেয়ার নিন। সরকারি স্কুলে পড়াশোনা সেই পড়াশোনা নেই যেটা আমরা পেয়ে এসেছি, আমরা গ্রোথ করেছি। মোটামুটি এমন একটা পরিস্থিতি তৈরি করুন আপনারা, যাতে সরকারি স্কুলে যেসব ছেলেমেয়েরা পড়াশোনা করছে তারা পড়াশোনা শেষ করার পর অন্তত কিছু একটা কর্ম করে খেতে পারে বা হায়ার স্টাডিজের জন্য যেতে পারে। এরকম পড়াশোনা, এরকম এডুকেশন ব্যবস্থা তৈরি করুন। আপনাদের কাছে সরকারি স্কুলের কর্তৃপক্ষ প্লাস সরকারি স্কুলের টিচার যারা আছেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট এইটাই রইল যে আপনারা শিক্ষা ব্যবস্থাকে আবার গড়ে তুলুন, ঠিক মতন গাইডলাইন দিন, কেয়ার করুন এবং সচেতন হন। ধন্যবাদ।